আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুই মাছ দিয়ে সিম, আলু, টমেটো, ফুলকপির ঝোল। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে তিন টেবিল চামচ আমি তেল দিয়ে দিচ্ছি। আর আগে থেকে রুই মাছ আমি হলুদ, লবণ আর মরিচ দিয়ে মেখে রেখেছিলাম। তো পাঁচ পিস মাছ আর দুইটা মাছের মাথা আমি নিয়েছি এখানে। তো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছের এক পাশ হয়ে আসলে আমি উল্টে পাল্টে দিচ্ছি। আর ঠিক এইভাবে উল্টে পাল্টে দুই পাশটায় একটু লাল লাল করে আমি মাছগুলো ভেজে নেব। তো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, দুই পাশটায় লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন মাছগুলো আমি তুলে নিচ্ছি। ওই প্যানের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ফুলকপির টুকরোগুলো। এখানে একটা বড় সাইজের ফুলকপির অর্ধেকটা আমি নিয়েছি, বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি। এখানে সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে আমি ফুলকপি একটু ভেজে নেব। ফুলকপির একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু আর থাকবে না এভাবে ভেজে নিলে। তো এইভাবে তিন চার মিনিট আমি এই ফুলকপির টুকরোগুলো ভেজে নিচ্ছি। তারপরে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর ওই প্যানের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করে দিলাম। তারপরে এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর ছয় সাতটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজ কুচি নেড়ে চেড়ে ভেজে নেব হালকা গোল্ডেন কালার আসা পর্যন্ত। তো পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি হাফ চা চামচ করে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা আবার একটুখানি ভেজে নেব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এখন সামান্য পরিমাণ পানি অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এই মশলাগুলো এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলাটা খুব ভালো করে কষাতে হবে, মশলা থেকে যেন তেল বেরিয়ে আসে সেই পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা সিম আর আলু। তো এই আলুগুলো কিন্তু নতুন আলু, এর কারণে কিন্তু আমি আর ভাজলাম না। আবার ভেজেও কিন্তু রান্না করা যাবে, আবার এমনি এভাবেও রান্না করা যায়। সিম আর আলু মশলার সঙ্গে দিয়ে একটুখানি নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলার সাথে।
এখন ঢাকনাতে ঢেকে দিব দুই তিন মিনিটের জন্য। তো তিন মিনিট এভাবে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিচ্ছি। তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে আবারও নেড়ে চেড়ে এই মশলার সাথে এই আলু আর সিমটা একটুখানি ভেজে নিচ্ছি। তারপর এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আগে থেকে ভেজে রাখা ফুলকপির টুকরোগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব। এই পানিটা একটুখানি টেনে আসা পর্যন্ত আর সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করতে হবে মিডিয়াম আছে। তো সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, সে পর্যন্ত আমি রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা খুলে এখন ঝোলের জন্য পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। দিয়ে ভেজে রাখা মাছ আর টমেটো দুইটা আমি কেটে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব ছয় থেকে সাত মিনিট। ছয় সাত মিনিট আমি রান্না করে নিয়েছি। তারপর ঢাকনাটা তুলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিব কিছু ধনিয়া পাতা কুচি। ঝোলটা যে যেরকম খেতে চান সেই অনুযায়ী ঝোল রাখবেন। এখন আর দুই তিন মিনিট রান্না করে আমি নামিয়ে নেব। তো রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। শীতের এই সবজি দিয়ে রুই মাছ দিয়ে এই রেসিপিটি খেতে কিন্তু অনেক ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। কমেন্টস করে জানাবেন যে কেমন হয়েছে, আর লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে দেবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।